বিকেল হলেই বিভিন্ন ধরনের চপের আবদারের যেন শেষ থাকে না। তার ভেতর এই চপটা প্রত্যেকেরই খুব পছন্দের, এটা করতেই হবে মাঝে মাঝে। আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen ninety nine. আজ তৈরি করে দেখাচ্ছি ডিম আলুর চপ। এই জন্য শুরুতে আমি এখানে দুটো আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, নিয়ে নিচ্ছি দুটো ডিম। এগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার ঢেকে দিয়েছি, এটা সিদ্ধ হয়েছে। এবার এগুলো তুলে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করা হয়েছে। এবার আমি ডিম দুটো গ্রেট করে নিচ্ছি। এই চপের সুবিধা হচ্ছে এটা একদিন বানালে আপনি অনায়াসে কয়েকদিন রেখে খেতে পারবেন। সেই টিপসটা আমি পরে জানিয়ে দিচ্ছি। একটি গ্রেট করা হয়েছে, একইভাবে আমি অপর ডিমটিও গ্রেট করে নিয়েছি। এবার এর ভিতর দিয়েছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চালের আটা। আমি এখানে চালের আটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স। আপনি চাইলে চালের আটা পরিবর্তে বেসন বা ময়দা বা প্যাকেটের আটা ব্যবহার করতে পারেন, তবে চালের আটা দিলে মুচমুচে একটু বেশি হয়, এটা অবশ্যই দিবেন। শুধু ডিম আলু দিয়ে করতে যাবেন না, তাহলে এটা অটোমেটিক খুলে আসবে, একটুও ভাজা হবে না। এবার মাখা হয়েছে, সেখান থেকে একটু একটু করে নেব আর চপের সাইজটা আমি দিয়ে দিচ্ছি। একটি হয়েছে, একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি আরো একটু দেখিয়ে দিচ্ছি। সমস্ত চপ বানানো হয়েছে। এর ভেতর আমি কিছুটা চপ ভেজে নেব আর কিছুটা চপ আমি ডিপ ফ্রিজে রেখে দেব, যাতে সেটা অন্য দিন হয়। এদিকে অলরেডি আমি তেল গরম হতে দিয়েছিলাম, সেই গরম তেলে চপগুলো দিয়ে দিয়েছি। আপনি এটা একদিন বানিয়ে রাখলে কয়েকদিন রেখে রেখে খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে রাখলে তো এরকমই থাকে, তেলে ভাজলে আবার ঠিক হয়ে যাবে। মাঝে মাঝে অবশ্যই এটা উল্টিয়ে দেব। মাঝারি আছে একটু সময় নিয়ে এটা ভেজে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কত কম সময়ের মধ্যে চপগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতেও আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। এটা যে শুধু দেখতে সুন্দর হয়েছে তা না, খেতেও কিন্তু বেশ মুচমুচে হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।